পানি মিক্স করস এগুলো।
এই ভাই দাঁড়ান, কি মিশাচ্ছেন আপনি?
দুধ দুধ ডালতেছে,
দুধ নেওয়ার জন্য আসছিলাম আপনার কাছে। এগুলো কি আপনি দুধের মধ্যে পানি মিক্স করতেছেন কেন? হ্যাঁ, এগুলো খাওয়াচ্ছেন আমাদেরকে? কিরে ভাই, এটা পানি না, এটা কি?
পানি না তো এগুলো।
এটা পানি না কি? মানে বুঝলাম না আমি। আপনি এতদিন কি আমাদেরকে দুধের সাথে পানি মিক্স করে খাওয়াচ্ছেন? এসব জালিয়াতি ব্যবসা করতে কি শিখছেন আপনি? হ্যাঁ কথা বলেন, জালিয়াতি ব্যবসা করতে কি শিখছেন? ভাই দেখছেন, দুধ নেওয়ার জন্য আসছিলাম, দেখতেছি উনি পানি মিক্স করতেছে দুধের মধ্যে।
কিরে ভাই এত চিল্লা পাল্লা কেন? হ্যাঁ কিরে তুই আমাদেরকে দুধ দেস না?
হ্যাঁ, দুধ দিতে হবে।
হ্যাঁ পানি মিক্স করস এগুলা করস? হ্যাঁ ও তো আমারও দুধ দেয়। হ্যাঁ তোরে ওরে কয়েকদিন আগেও কমপ্লেন দিছিলাম যে তোর দুধ আগে ঠিক ছিল, কিন্তু এখন ফানি ফানি। তুই কি বলছস? আমারে কি বলছে জানেন? বলতেছে আমারটা একশো পার্সেন্ট পিওর দুধ, যদি ভেজাল ইয়ে করতে পারে।
টাকাও তো কম নেয় না ভাই, টাকাও কম নেয় না।
হ্যাঁ তুই কি করস? কি করলি এটা? মানুষের সাথে এরকম দুই নাম্বারই করস, মানুষের এরকম ঠকাইতে তোদের কি বিভাগে একবারও বাজে না? তোর কি আমি টাকা কম দিই? উনি কম দেয়? কোনো কাস্টমার তোরে টাকা কম দেয়? তাহলে তুই এই দুই নাম্বারে কেমনে করস? এই যে তুই জলজান্তা, উনি না দেখলে তো আমি আরে চিন্তা করতেছি পাই দুধ খাই শান্তি পাচ্ছি না।
আমারও তো।
আমার বাচ্চাও বলতেছে যে বাবা দুধ খাই শুধু পানি পানি, দুধের সরটাও বসে না এখন। আগে সর বসতো কি সুন্দর, এখন সরও বসে না। কিরে? হ্যাঁ
মহল্লায় কাস্টমার বেশি তো আমি দুধ দিয়ে কভার করতে পারতেছি না।
দেখছেন অবস্থা?
কেন ভাই, টাকা তো টাকা তো কম নিচ্ছেন না আপনি ভাই।
ধরেন তো ভাই কি বললো এটা?
না না, এ কারণে কি পানি মিশাবে?
হ্যাঁ কাস্টমার বেশি এই জন্য তুই পানি মিশাই দুধ বাড়াচ্ছে।
কাস্টমার দুধ না দিলেও চিল্লা পাল্লা করতে।
হ্যাঁ তুই মানুষ থেকে কি টাকা নিতে এক টাকা কম নেস? এক টাকা কম নেস নাকি? তাহলে তোর কাস্টমার বাড়ছে দেখি তুই এই জন্য কি দুধে পানি দিবি? তোর কাস্টমার বাড়ানোর দরকারটা কি? তোর ক্যাপাসিটি যতটুক ওটুক নে কাস্টমার।
ভাই ব্যবসা করতেছেন একটু হালালভাবে করে খান, মানুষকে ঠকাচ্ছেন কেন?
হ্যাঁ কেন করস এগুলা? এখন এই দেশে দুই নম্বরই সবচেয়ে বেশি চলতেছে এই দেশে দুই নম্বরে, এ তোদের মতন ব্যবসায়ীর কারণে, বুঝছস? আমরা তো বিশ্বাস করি তোদেরকে টাকা দিই, আমরা মনে করি তোরা সবচেয়ে বেস্ট জিনিসটা আমাদেরকে খাওয়াস, কিন্তু তোরা সবচেয়ে খারাপ জিনিসটা আমাদেরকে দেস। কেন দেস? কেন দেস? কথা বল, কেন দিলি এটা? হ্যাঁ
বললাম তো কাস্টমার বেশি, এখন দুধ
এটা এক প্রকার মানুষের সাথে বাটপারি করতেছেন না আপনি, করতেছেন কিনা? এই এই পানিটা যদি
কাস্টমার নাই, আপনি বলেন যে ভাই আমি দুধ দিতে পারবো না, আপনার পানি মিলানোর দরকার।
এই দুধগুলা, এই বেটা দাঁড়া, এই দুধগুলা আমরা কেন খাই?
দিতে না পারলে আর চিল্লা পাল্লা করতে,
কেন খাই? ভালোর জন্য খাই নাকি?
ভালোর জন্য তো খাইতেছি।
তুই যে পানিটা মিক্স করছিস দুধের গুণটা থাকবে? থাকবে কি না? তাহলে আমরা টাকা দিয়ে কি কিনে খাচ্ছি?
ভাই কথা হলো যে ওনাদের চাহিদা বাড়াতে ওনাদের চাহিদা বাড়াতে এখন আমাদেরকে পানি মিলে খাওয়াচ্ছে।
কি কিনে খাচ্ছি? হ্যাঁ পানি মিশা, মানে এক লিটার দুধের চার লিটার বানাস পানি দি নাকি? হ্যাঁ শুধু সাদা থাকলেই হবে, সাদা থাকলেই কাস্টমার বুঝবে এটা দুধ নাকি?
আজও কি দুধ খাচ্ছে কিনা তাও তো সন্দেহ ভাই।
এরকম কতদিন যাবত করস?
নাকি পাউডারগুলো খাওয়া হচ্ছে?
পাউডার মিক্স করস? পাউডার পাউডারও মিক্স কর। তুই পানি যেহেতু মিক্স করছস, পাউডার দুধও মিক্স করস।
তোদের কি বিশ্বাস নাই তো?
আর কোনোদিন করবি?
না ভাই, আর
হ্যাঁ, কতদিন যাবত এগুলো করতেছস তুই?
অল্প কয়েকদিন এগুলো।
অল্প কয়েকদিন। তুই তো বলবি অল্প কয়েকদিন। চোরে ধরা খাইলে কি বলে যে আমি চুরি করছি? বলে?
সিপার ভিতরে আছে এগুলো করে, সিপার ভিতরে
হ্যাঁ,
যদি আমি আজকে না দেখতাম ভাই, হাতে হাতে না ধরতাম, তাহলে আজকে এই রূপটা ধরা যেত না,
বলি না ওরা, আমি কমপ্লেনও দিছি ভাই যে তোর দুধগুলো কিন্তু এখন ভালো নেই।
আমার সন্দেহ লাগতো।
ও বলতেছে না আমার দুধ এক নাম্বার ভাই।
আসছিলাম দুধ নেওয়ার জন্য আপনার থেকে, এই অবস্থা দেখলাম, আপনার থেকে আর কোনোদিন নিব না। কথা বলছেন? আজকের পর থেকে আপনি আমার এখানে দুধ দিবেন না।
ব্যবসা করস, ব্যবসা হচ্ছে হালাল জিনিস, ব্যবসা হচ্ছে হালাল জিনিস, মানুষের ঠকাই ব্যবসা করিস না, বুঝছস? এটার হিসাব তোর দেওয়া লাগবে,
এলাকা আজকে ঢুকবি না।
তোর হিসাবটা দেওয়া লাগবে। আজকে থেকে শুধরানোর চেষ্টা করিস। আর তুই যে কাজটা করছিস এটা হচ্ছে সবচেয়ে নোংরা কাজ, ঠিক আছে? মনে থাকবে?
অবশ্যই মনে থাকবে, আমি আর এগুলো করবো না।
নেক্সট টাইম যেন এই কাজ আর না দেখি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এতক্ষণ যে ভিডিওটি দেখছেন সেটি হচ্ছে আমাদের স্ক্রিপ্টেড ভিডিও, কিন্তু আমরা বাস্তবতার সাথে মিল রেখে এই ভিডিওগুলো প্রচার করার চেষ্টা করি। ভাই এটা একটা সোশ্যাল মেসেজ, তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।